আসসালামু আলাইকুম আপুরা, আজকে একটা নতুন কামিজের ডিজাইন নিয়ে আসলাম। খুবই ইউনিক একটা ডিজাইন, দেখতে অনেক সুন্দর। আমি এটা পিন্টারেস্ট থেকে একটা ডিজাইন পেয়েছিলাম, সেখান থেকে একটু আইডিয়া নিয়ে আবার নিজের মতো করে সাজিয়ে এই কামিজের ডিজাইনটা করেছি। প্রথমে নিচের পাটের মাপটা ঠিক করে নিতে হবে, যেন সেলাইয়ের সময় কাপড়টা কেটে না যায়। আমি এখানে উপর থেকে 5 ইঞ্চি মতো ফাঁকা রেখেছি সেলাই সহ। আপনারা আপনাদের মাপ অনুযায়ী নেবেন। এবার ড্রয়িং শুরু করছি একদম মাঝ থেকে। গোল রাউন্ড করার জন্য আমি এখানে বোতলের মুখ ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি একদম হুবহু আগের ডিজাইনের মতো করব না, নিজের মতো সাজিয়ে নেব। এই যে প্রথমে তিনটা ফুলের মতো রাউন্ড এঁকে নিলাম, একটা মাঝখানে আর দুইটা দুই পাশে। এইভাবে আস্তে আস্তে পুরো ড্রয়িংটা করে নেব। মাঝেরটা হয়ে গেলে একটু ফাঁকা জায়গা রেখে পাশে আবার একটা ফুল করে নিচ্ছি। এভাবে দুই পাশে দুইটা বড় বড় ফুল হবে আর মাঝে থাকবে একটা মাঝারি সাইজের ফুল। এখানে শুধু গোলাপ ফুল না, আমি আরও ছোট ছোট অনেক ধরনের ফুল এঁকে নিয়েছি। পাতাগুলো একটু ঘন করে দিয়েছি যাতে একটু সুন্দর হয় এবং গর্জিয়াস ভারী একটা কাজ হয়। এখানে ছোট ছোট অনেক ডিজাইন আছে যেগুলো ফ্রেঞ্চ not দিয়ে করতে হবে। ফুলগুলোর নাম নেই কোনো, তবে ডিজাইনটা দেওয়ার ফলে কামিজটা আরও বেশি সুন্দর লাগবে। আর ছোট ছোট ডালপালা এঁকে দিয়েছি পুরো। এভাবে আস্তে আস্তে একই রকম ড্রয়িং করে পুরোটা শেষ করে নিলাম। কামিজের এই নিচের পাটের ড্রয়িংটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।